একদম শান্তি আর শান্তি। রসুন পেঁয়াজ আর
কালিজিরা।
আচ্ছা, মাছ কি কি মাছ উঠছে দেখি আমরা।
এটা
না, এই
মাঝি হেলা করিস না ছেড়ে।
মাছ হলেই নাকি ভাই বিলের একদম মাঝখানে।
আবার পরে একবার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। সম্বন্ধী মাছ মারতে গেছে, কি মাছ মারে দেখি আমরা, চলেন। প্রকৃতিটা কত সুন্দর এখানকার। এটাকে বলে হালতির বিল, পাটুলো বলে। এখানে এখন পানি, কিন্তু শীত আসলে এখানে আর পানি থাকবে না, সবাই ধান চাষ করবে আর অনেক কিছু ফসল ফলাবে।
ফসল ফলাবে, হ্যাঁ বিভিন্ন ধরনের ফসল ফলাবে,
তবে এই ভিউটা অন্যরকম হয়ে যাবে ওই সময়, এটা আর থাকবে না।
এটা থাকবে না একদমই।
কত সুন্দর না, মনটা ভরে যায়, তখন আর রকম হয়ে যাবে।
এখন আছে একরকম, তখন হবে আর এক রকম।
কি মাছ পাবেন আজকে?
দেখি তোমার সম্বন্ধে তোমাকে আজকে মাছ খাওয়াবে, কথা দিছে, বিলের মাছ।
বিলের মাছ। চলো
আজকে আমার ভাই তার জামাইকে মাছ খাওয়াবে।
দেখি কি মাছ। অনেক দূর হাঁটে হাঁটে আমরা যাব, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে। খুব সুন্দর, খুব ভালো লাগে এখানে। এখানে দুইটা রূপ দেখা যায়, বর্ষাকালে একরকম আর গ্রীষ্মকালে আরেক রকম।
গ্রীষ্মকাল আর রকম।
শীত পড়া পড়া ভাব হবে, মানে ডিসেম্বর থেকে পানি একদম চলে যাবে এখানে, তখন ফসল ফলাবে সবাই। আহা, কি সুন্দর পরিবেশ। এই যে তাল গাছ, এই তাল গাছের এখানে গরমকালে সবাই এসে জিরায় মানুষজন গাছের নিচে।
আহ, আমি কি যে শান্তি,
মজা আসলে,
বলছে খোলা আকাশ, খোলা আকাশ, এমন তো শান্তি নাই।
শান্তি নাই আসলেই। সুন্দর ভিউ, অনেক সুন্দর।
ওয়াও, একদম শান্তি আর শান্তি। উফ,
চলো সামনে যাই। অনেক দূর হাইটে আসছি, অনেক দূর। দুইজন ডিঙ্গি নৌকা বাঁধা আছে। আসো এই ভাই, ও মাছ কি পাইলেন?
হ্যাঁ,
কো?
মাছ তো পানিতে নামা লাগবে, পানিতে নামা লাগবে।
হ্যাঁ, কখন নামবে পানি?
এখনই নামবো, আপনারা আসছেন, আপনার অপেক্ষায় আছি আমি।
আরাম।
আপনাদের এখনই মাছ মেরে দেখানো হবে।
ভাই এখানে কি যেন পরিষ্কার করতেছিস,
এখানে জমি বোনা হবে, জমিতে কইসে আছে, কইসেগুলো পরিষ্কার করে জমি বোনা হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা বললাম না, এই যে
কি লাগাই দিবে এখানে ভাই?
এখানে
পানি ছিল, পানি চলে যাবে, এখন <clears throat> ফসল ফলবে এখানে।
তুমি
এখানে পেঁয়াজ,
তো
রসুন পেঁয়াজ আর এটাও দেখাবো আমরা, তাই না?
কালিজিরা,
আমাদের বন্ধুদেরকে পরবর্তীতে দেখানো হবে এখানে কি করা হয়।
হ্যাঁ
কখন নামবেন ভাই পানির?
এখনই নামবো।
চলেন মাছ মারতে যাবো এখন। কচুরি পানা তোলা শেষ, চলো
মজা মজা,
একটু ওঠেন,
নৌকা তো উঠি আগে না।
তুমি ওঠো।
ও ভয় পায় না কেউ?
এখানে তো
আমি নিজেই তো ভয় পাচ্ছি, সাঁতার পারি না, মানুষ আবার করছি ভয় পায় না। না ওইখানে যাবো না ভাই,
আমরা এখানে এখন জাল দেখবো, দেখা যায় কি মাছ পড়েছে।
চলেন যাই।
আব্দুল্লাহ তুমি খালি নৌকাটা ঠিক
পাই না মজা।
কেমন ভয় পাচ্ছ তুমি?
ওই কি পানি নাই তো এখানে বেশি মনে হয়, দেখি। ওই দেখ, এই যে এই পা পাচ্ছে তো, হাত পাচ্ছে, ষোলো হাত পাচ্ছে না, ডুববো না তো, সমস্যা নাই।
না, আপনি তো ইয়ে হবি না, মানে না ডুববেন না, এটা ঠিক।
ও রে বাবা,
আপনি বসে থাকেন এদিক এদিক ক্যামেরা ধরেন এখন।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, হয়ে গেছে।
আর তুমি এই জায়গা ইয়েটা ধরে রাখো, খালি নৌকা যাতে কোনো আপনি নৌকা থামাবেন না।
আচ্ছা চলে। আরে ভিউটা দেখেন শুধু, কত সুন্দর। না পড়লেও সমস্যা নাই, পানি হলো আধা কোমর পানি।
তুমি খালি এভাবে দেন।
সমস্যা। মাছ কি কি মাছ উঠছে দেখি আমরা। ও বাবা,
আজকের মাছগুলো বিশেষ করে জামার জন্য মারা না ভাই?
হ্যাঁ
ও কাঁকড়া খাবো, কাঁকড়া।
কাঁকড়া, কাঁকড়া উঠছে, কাঁকড়া, অনেক কাঁকড়া।
বাইলে তো
চায়না জালে আমরা খালি কাঁকড়াই পাইছি, আর এটা দেখি কি পাই।
এদিকে
এটা তো কাঁকড়া মনে হচ্ছে তো, এটা তো কাঁকড়া
কাঁকড়াই বেশি ইয়ে দাও,
কাঁকড়ার ভিতরে মাছ থাকে।
মাছ থাকে। হ্যাঁ, আবারও আবারও কাঁকড়া, বড় বড় কাঁকড়াও আছে। আচ্ছা থাক, পরে দেখতেছি কাঁকড়া কি করা যায়। আগে দেখি মাছ কোথায়, কোন কোন জালে মাছ। কয়টা জাল বানানো হয়েছে ভাই? সাইডে দুইটার মধ্যে খালি কাঁকড়াই আসলো। হ্যাঁ,
তাহলে একটা ফেললে
একটা ছাড়লে
তোমার একটু আগায় এসে বসো, তাহলে নড়বে না। নিয়ে
খালি তো কাঁকড়াই আজকে।
আজকে মাছই করেনি।
হ্যাঁ, এই খালি কাঁকড়াই ধরা পড়তেছে আজকে
কাঁকড়া বিক্রি হবে, কাঁকড়া। এই বাবা, এত কাঁকড়া, যারা কাঁকড়া খায় তাই না, তাদের জন্য খুব খুশি হতো।
শুধু কাঁকড়া। হ্যাঁ, তারা যারা কাঁকড়া খায়, নাটোরে বিক্রি হয় কাঁকড়া।
গেল গেল তোমার দিকে, চিপা দেয় কিন্তু একদম।
দেখ যাক। ও
এ মা গো,
শোল ভাই, দেখি মাছ পাওয়া যায় নাকি? হ্যাঁ,
ধরেন
হ্যাঁ বেটা তুই এতক্ষণে ভালো বলছিস, তুই এতক্ষণ কোথায় ছিলিস এই বুদ্ধি তোর? হ্যাঁ
এতক্ষণ পাইছি না, এটা একটা গেছে।
এই মা, এত কাঁকড়া।
প্রচুর কাঁকড়া।
কাঁকড়া গেল রে।
এখন বিলের একদম মাঝখানে, এই যে বিলের ভিউ।
ও
একদম মাঝখানে। সোহেল ভাই দেখেন এবার মাছ পান নাকি?
কাঁকড়া দিয়ে তো বিয়া ভরে গেছে,
কাঁকড়া দিয়ে তো ভরে গেল। আজকে মাছ কম।
কাঁকড়া বেশি।
পারো পারো না, কোথায় কিনারে নিয়ে যাও তাহলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? না, আমি তো মাঝখানে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চলো মাঝখানেই যাই।
কিনারে যাবো?
কিনারে সোহেল ভাই আসুক,
তাহলে কিনারে নিলে আবার এদিক নিতে হবে।
নাও।
সোহেল ভাইয়ের দিক নিয়ে যাবো?
হ্যাঁ বাহ, ভালোই তো পারো তুমি।
কেন পারবো না? তুমি পারবে?
দেখি আমি চেষ্টা করে দাও তো।
দাঁড়াও, ওদের ঘুরাই দিই, সোহেল ভাইয়ের দিকে ঘুরাই দিই।
দাও। হ্যাঁ
এই যে ভাইয়ের দিক নিয়ে যাবো।
আচ্ছা দাও, এখন একটা আমাকে দাও। কো
পারো না? চেষ্টা করো,
কোন দিক? থামো এক মিনিট।
চেষ্টা করো।
না এই হ্যাঁ
দেখো আমি মুড়াতে নিয়ে যাচ্ছি, ধরো।
দেখি থামো। দাও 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 দাও।
ওইভাবে না, বইটা মারতে হবে।
না তুমি নিয়ে দাও তাহলে। সোহেল ভাই
ভাইয়ের কাছে নিয়ে যাবো, দেখ।
হ্যাঁ নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও।
পারি পারি,
না পারবে তো অবশ্যই,
তুমি আমার সাথে ঘুরতে পারবে, তোমার মাঝি লাগবে না।
মাছের দরকার নাই না।
হুম হ্যাঁ।
হ্যাঁ
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
জামাই আদর।
মাছ হলেই নাকি ভাই
হ্যাঁ, এখন মাছ এই আপনার এখন থেকে এক মাস পরে মাছ আরো অনেক পাওয়া যাবে।
আরো বেশি হবে, বেশি।
এখন পানি অনেক বেশি, তাই মাছ কম, মাছ কম ওঠে, তখন মাছ বেশি হবে এখন।
হ্যাঁ পানি কমতে লাগলে। আচ্ছা তাহলে আমাদের জাত এই তো শেষ নাকি?
হ্যাঁ চলেন আজকের মতো যাই বাসার দিকে, আবার পরে আসবো আর একদিন।
এখন যাই বাসায় চলে যাই এখন। আচ্ছা তাহলে আবার দেখা হবে। আমরা এখন বাসার দিকে চলে যাব। আমি মাছ এখন রান্না করে আমরা খাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ভর্তা খাবো, ভর্তা।
ভর্তা খাবো। তো টাটা, একটু টাটা বাই বাই দিয়ে দাও।
আর এই মাছের ভর্তা অনেক টেস্ট।
হ্যাঁ, টাটা, বাই বাই,
আচ্ছা টাটা বাই বাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও, সব টাটা দিয়ে দাও। আবার দেখা হবে, আবার হালতির বিল থেকে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নিয়ে এসো।
ইয়া।